ফ্যাক্ট বাংলা টেন, এখানে পাবেন বিশ্বের চমকপ্রদ সত্য। পৃথিবীর আকাশে ছোঁয়া মানুষের স্বপ্ন, কল্পনা ও সাহসের প্রতীক। আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে উঁচু দশটি ভবন।
দশ নম্বর স্থানে রয়েছে সাংহাই টাওয়ার, যা আকাশের দিকে প্রায় ছয়শো বত্রিশ মিটার উঁচু। নয় নম্বর মারিনা একশো এক, যা চার চারশো একানব্বই মিটার উচ্চতায় চমক সৃষ্টি করে। অষ্টম স্থানে চেনগু সুপিং টাওয়ার, পাঁচশো মিটার উঁচু, আধুনিক স্থাপত্যের অনন্য উদাহরণ। সপ্তম স্থানে বেইজিংয়ের সেন্ট্রাল টাওয়ার, যা আকাশে পাঁচশো বিশ মিটার উঁচু।
ষষ্ঠ স্থানে শার্ড, লন্ডনের প্রতীক, তিনশো মিটারের বেশি উচ্চতা নিয়ে। পঞ্চম স্থানে কুয়েত সিটি টাওয়ার, চারশো চারশো ষোলো মিটার উঁচু, প্রযুক্তি ও নকশার মিলন। চতুর্থ স্থানে উইলিস টাওয়ার, যা পাঁচ ক্ল্যাক্কা দশ মিটার উঁচু এবং দর্শনার্থীদের আকর্ষণ করে। তৃতীয় স্থানে ক্যান্টন টাওয়ার, ছয়শো তিন মিটার উঁচু, প্রযুক্তি ও সৌন্দর্যের মিলনস্থল। দ্বিতীয় স্থানে মারিনা একশো এক, বিশ্বের আকাশছোঁয়া স্থাপত্যের এক অদ্বিতীয় নিদর্শন। এবং প্রথম স্থানে বুর্জ খলিফা, আটশো আটশো আঠাশ মিটার উঁচু, মানুষের স্বপ্নকে আকাশে তুলে ধরে। এগুলো শুধু কংক্রিট ও লোহার নির্মাণ নয়, এটি মানুষের সাহস, কল্পনা এবং সীমাহীন স্বপ্নের প্রতীক।
দেখার জন্য ধন্যবাদ। আরও রহস্যময় তথ্য পেতে সাবস্ক্রাইব করুন ফ্যাক্ট বাংলা টেন।